আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার দেউন্দি চা বাগানের আট নং বস্তি এলাকায়। এই বস্তিতে প্রায় বাইশটি চা শ্রমিক পরিবার বসবাস করে এবং এই যে বস্তিটি আছে এর পাশে গাদাছড়া থেকে অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে তারা আতঙ্কিত জীবনযাপন করতেছেন, যে কোনো সময় তাদের ঘরবাড়ি ভাঙনের কবলে পড়তে পারে। এ নিয়ে তারা তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছেন যে গাদাছড়ার বিভিন্ন অংশ থেকে ড্রেজার মেশিন দিয়ে বালুকে কুড়া বালু উত্তোলনের ফলে তাদের বস্তিতে ভাঙন দেখা দিয়েছে। এই বিষয়টি তারা একাধিকবার প্রশাসন সহ বিভিন্ন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে অবগত করলেও তারা কার্যত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেননি। তারা শঙ্কা প্রকাশ করেছেন যে যদি এভাবে বালু উত্তোলন অব্যাহত থাকে তাহলে খুব শীঘ্রই হয়তো তারা বাস্তুহীন হয়ে পড়বেন। তাদের দাবি দ্রুত যেন এই বালু উত্তোলন বন্ধ এবং তাদের এই বস্তি রক্ষায় কার্যকর ভূমিকা প্রশাসন নেয়, এমনটি তারা দাবি জানিয়েছেন। আমি যদি আপনাদেরকে দেখাই, তাদের এই বালু অপরিকল্পিতভাবে বালু উত্তোলনের ফলে যে ছড়াটি গাদা ছড়া, এটি পনেরো থেকে বিশ ফুট প্রশস্ত একটি ছড়া ছিল, কিন্তু এখন প্রায় দুশো থেকে তিনশো ফিটে পরিণত হয়েছে এবং এটার গভীরতা অনেকাংশে বেড়ে গেছে। এখানকার বস্তির যারা বাসিন্দা আছেন তারা আরও জানিয়েছেন যে পাহাড়ি ঢল আসলে তারা খুবই আতঙ্কে থাকেন, কখন জানি তাদের ঘরবাড়ি ভেসে যায় এবং তারা ওই সময়টাতে পানিবন্দী হয়ে থাকেন। এখান থেকে বের হওয়ার কোনো ব্যবস্থা না থাকায়, বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় তারা এখানেই অবস্থান করতে হয়। তাদের দাবি হচ্ছে এখানে তাদের একটা ন্যূনতম যাতায়াত সুবিধার ব্যবস্থা করা এবং তাদের এই বস্তি এবং তাদের বাসস্থান রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তাছাড়াও যখন পাহাড়ি ঢল আসে কিংবা ঘন্টা দুয়েক বৃষ্টি হয় তখন প্রচণ্ড বেগে উপর পাহাড়ি ঢল নেমে আসে এবং বৃষ্টি হলে প্রবল বেগে পাহাড়ি ঢল নেমে আসে এবং তাদের বস্তির যে অংশটা আছে ওইখানে ধাক প্রবল বেগে ধাক্কা লাগে এবং এতে করে নতুন করে ভাঙ্গন দেখা দেয়। এর ফলে হচ্ছে এখানকার যারা বাসিন্দা আছেন তাদের নির্ঘুম রাত্রি যাপন করতে হয় এবং এরা সার্বক্ষণিক আতঙ্কে থাকেন, কখন জানি তাদের ঘরবাড়ি ভেঙে যায়। তাদের দাবি হচ্ছে প্রশাসন যেন কার্যকর তাদের একটা ব্যবস্থা গ্রহণ করে তারা এই ভাঙ্গনের কবল থেকে রক্ষা পান এবং তাদের বাসস্থান রক্ষা করতে পারেন।